ঢাকার বাইরে, ঢাকার ভিতরে কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা নিলে ভাই ঠিক আছে। তো তাদের জন্য স্লিমিং এর জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, ডেইলি কেয়ার জুস।
কারণ লিভারে অনেকে কিন্তু এই চর্বি থাকতে থাকতে ফ্যাটি লিভার হয়ে যায়, লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়।
ভাই জি,
আপনারা কিন্তু এগুলো খাবারের পাশাপাশি কিন্তু টোটালি ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
জ্যাকফ্রুট ফ্যাট জাতীয় খাবার বর্জন করতে হবে। জি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে নিয়ে আসি, যেহেতু ঈদ চলে গেছে, রোজার ঈদ, তো নর্মালি তো ঈদের সময় তো অনেক ফ্যাট জাতীয় জিনিস খাওয়া হয়েছে প্রত্যেকটা মানুষেরই, ঠিক আছে। নর্মালি হচ্ছে গিয়া গরুর মাংস, মুরগির মাংস, যত রকমের আর কি ফাস্ট ফুড, জ্যাকফ্রুট, যত কিছু বলো না কেন, ঈদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হয়, কারণ ওই সময় কিন্তু ফ্রি সময় থাকে, সবাই খালি খাওয়ার মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে রোজার এক মাস তো ঠিক মতো খাইতে পারে না, ওই যা খাবার ঈদের পরেই শুরু হয়, ঈদের দিন থেকে শুরু হয়।
জি খাইতে পারে না, রাইট? তো ঈদের পরেই খায়, ঠিক আছে, ঈদের দিন থেকে শুরু হয়, ঠিক আছে।
ওকে,
তো যেহেতু খাবার দাবার অনেক বেশি হয়েছে গা, তো এর হিসাবে দেখা গেছে প্রত্যেকটা মানুষের শরীরের ওয়েটটা বাইরে গেছে গা, বাইরে গেছে, কিংবা যাদের অনেক আগে থেকে ওয়েট অনেক বাড়তি, অতিরিক্ত আপনার চর্বি পেটে, অতিরিক্ত মোটা, ঠিক আছে, তো তাদের জন্য স্লিমিং এর জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, ডেইলি কেয়ার জুস, যেটা আপনার হচ্ছে কি এই গরমের মধ্যে দুইটা কাজ করবে।
হুম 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 ম্যাচ চর্বি বড়ি। ওকে
এক হচ্ছে কি আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করবে, দুই হচ্ছে কি আপনার শরীরের মধ্যে জুস খাবেন তো ঠান্ডা পানি দিয়ে খাইতে হবে, আপনার শরীরের মধ্যে সুন্দর একটা শান্তি আসবো আপনার খাওয়ার মধ্যে দিয়ে।
ওকে
আর হচ্ছে গিয়ে কি আপনার পুরো পেট পেট পুরো পরিষ্কার করে দিবে আপনার। জি ভাই, daily care juice, elite কর্পোরেশনের, জি elite premium juice,
ওকে, তো এটার নামটা হলো elite premium daily care juice, প্রচুর ভাইরাল, এলিট কর্পোরেশনের মনে হয় একটা প্রোডাক্ট, 120 গ্রামের একটা product, Elite corporation, slim fit life smart life.
জি ভাই এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, জি 120 গ্রামের, জি
হ্যাঁ, তো এটা কি কি উপাদান দিয়ে তৈরি?
জি ভাই নর্মালি এইখানে সবই দেওয়া আছে আপনার, ঠিক আছে।
হুম হুম
আপনার ডেইলি কেয়ার যষ্টিমধু আর শুকনা আদা, পুদিনা পাতা, তুলসী পাতা, সোনা পাতা, আমলকি, হর্তকি, বহেরা ইত্যাদি সমন্বয়ে তৈরি করা হয় প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা, আর খাবারের নিয়মটা কিভাবে?
আর এটা খাবারের নিয়ম হচ্ছে কি আপনি এখানে লেখা আছে, ঠিক আছে, প্রতিদিন সকালে রাতে খাবারের পূর্বে, ঠিক আছে, সকালে ও রাতে খাবারের পূর্বে এক গ্লাস পানির সাথে এক চামচ daily care juice powder mix করে 1 ঘন্টা রেখে দিবেন। নর্মাল হচ্ছে গিয়া হ্যাঁ রেখে দিয়ে আপনার নর্মাল পানি দেওয়া হয়তো কিংবা ঠান্ডা পানি দেওয়া মিক্স করতে পারবেন, আর নর্মাল পানি দেওয়া একটু পরিমাণে কম দিয়ে, আমি যারা খাবেন পরেরটা বলে দিচ্ছি, যার পরিমাণে কম দিয়ে একটু মানে হাফ গ্লাসে দিয়ে এটা মিক্স করে নেবেন, নেওয়ার পরে ঠান্ডা পানি দেবেন, বাকিটা ঠান্ডা পানি দিয়ে পুরোটা গ্লাস ভরে নেবেন, এক গ্লাস দিবেন তো ঠান্ডা পানি দিবেন, তারপর খাইতে ভালো লাগবে।
মানে মিক্স করে 1 ঘন্টা রাখতে হবে। হুম বা বরফ দিয়েও নিতে পারেন, বরফ থাকলে আইসগুলো দিতে পারেন।
জি জি আইস দিয়ে নিতে পারে, কোনো সমস্যা নাই। জি অবশ্যই, হ্যাঁ।
তারপর কি করবেন, 1 ঘন্টা পর সেকে সেকে 1 চামচ লেবুর রস, তারপর 1 টুকরো আদা এবং একটু লবণ মিক্স করবেন, এরকম দুইবার, দিনে দুইবার সেবন করবেন।
তারপর 1 ঘন্টা পরে তারপরে খাবেন, সেকে দুইবার দুইবার খাবেন, জি দুইবার খাবেন, জি
হ্যাঁ, আর লেবুর রসটা কিন্তু আবার বেশি নিয়েন না, তাহলে কিন্তু অ্যাসিডিটি মানে গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হয়ে যাবে।
একটু আর কি গ্যাস হয়ে যাবে ভিতরে আর কি পেটে, জি
এক চা চামচের 1 চামচ, হ্যাঁ, যতটুকু প্রয়োজন অতটুকু নেবেন।
জি
তো এটি মিক্সড করে তারপর দিনে দুইবার আপনারা খেতে পারেন, দুইবারও খেতে পারেন, তিনবারও খেতে পারেন, যাদের বেশি ফ্যাট প্রবলেম। কারণ লিভারে অনেকে কিন্তু এই চর্বি থাকতে থাকতে ফ্যাটি লিভার হয়ে যায়, লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়, তারপর ব্লাডে কোলেস্টেরল হয়, হার্ট ব্লক হয়ে যায়, হার্টের কিন্তু পরে অপারেশনের পর্যায়ে চলে যায়।
ভাই আর কি ভাই আসলে একটা কথা কি আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি একটা কথা কি, আসলে আমরা হয়তো সবাই জানি মানুষের আর কি রোগ বালাই সবচেয়ে বেশি হওয়ার কারণ হচ্ছে কোন জায়গা থেকে হয়? আমাদের এই পেটটা থেকে।
পেটের থেকে।
নর্মালি আমরা বিভিন্ন ধরনের জিনিস খাই, ঠিক আছে, জ্যাকফ্রুট কোন যাই কোন বিভিন্ন জিনিস খাই, কিন্তু আস্তে আস্তে দেখা গেছে এই পেটে যে বদহজম হয়, পেটে আপনার দেখা গেছে আর খাবার খাইতে চর্বি জমে থাকা, আর ওই চর্বি থেকে আস্তে আস্তে পুরো শরীরে চর্বি জমে থাকা, মোটা হয়ে যায়, একটু অন্যরকম হয়ে যায় শরীরটা।
হুম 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 ওকে ওকে
তো নর্মাল হচ্ছে গিয়া এই প্রোডাক্টটা আপনারা যারা খাবেন, আশা করি দেখা গেছে সকালে খালি পেটে খাইলে আপনার যেহেতু 1 ঘন্টা ভিতরে খাইবেন, খালি পেটে খাইবেন, খাওয়ার পরে নাস্তা করার পর দেখা গেছে আপনার পেটে চাপ দিবে, কিন্তু পুরো পরিষ্কার, পেট পরিষ্কার।
হুম ওকে ওকে। তো এটা আর এটা তো জুস আইটেম, জুসটা হয়তো অত কিন্তু সুস্বাদু হবে না, কারণ এখানে হলো সবই কিন্তু প্রাকৃতিক উপাদান, মানে ভেষজ উপাদান।
কি বললাম ভাই, অনেক ভালো একটা প্রোডাক্ট। জি, জুস আইটেম। জি না ভাই, সব কিন্তু এখানে তো ভাই আপনার দেখা গেছে প্রাকৃতিক উপাদান, এগুলো তো ভাই। জি জি
এই যে তুলসী পাতা, সোনা পাতা, আমলকি, দেখেন এগুলো কিন্তু খেতে একটু তেতো তেতো টাইপের লাগবে। হ্যাঁ, ভাববেন না যে মানে সুস্বাদু, অত সুস্বাদু লাগবে,
জি ভাইয়া, আপনার এইখানে আপনারা যে দেখেন এই যে ভাই অতঃপর ছেঁকে সাথে 1 চামচ লেবু রস দেওয়ার কারণ হচ্ছে কি যাতে এটা ফ্লেভার আসে, তারপর বমি না আসে।
মানে স্মেলটা আরো সুন্দর যেন আসে এবং খেতে কিন্তু একটু ভালো লাগে।
জি জি রাইট, হ্যাঁ ভালো লাগে, রাইট, হ্যাঁ জি জি
আদা দিবেন, হ্যাঁ আদা, হালকা একটু লবণ, হ্যাঁ এরকম মিক্সড করে তারপর খাবেন। 1 ঘন্টা কিন্তু আগে রেখে দিতে হবে, নিয়ম সবই বাংলায় দেওয়া আছে, সমস্যা নেই।
জি অবশ্যই, জি বাংলা দেওয়া আছে,
তারপর কেউ যদি না বোঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমরা বারবার বলতেছি এটা খেতে কিন্তু একটু তেতো টাইপের লাগবে, অত সুস্বাদু কিন্তু লাগবে না, কারণ আপনার এটা তো কাজ করবে, স্লিমের কাজটা করতেছে, তাই সেক্ষেত্রে কিন্তু ওটারও তো বুঝতে হবে যে এটা কি।
যোগাযোগ করবেন। জি জি আপনার থেকে ভিতরে। জি
তো ঠিক আছে, আমরা আচ্ছা এটা কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
ভাই, নর্মাল হচ্ছে গিয়া একটা কাস্টমার, আমি যদি বলি একটা মানুষ যে নেবে না কেন, একটা না তিনটা খাইতে হবে, একটা না তিনটা, একটা কোর্স 3 মাস খাইতে হবে অন্ততপক্ষে।
মানে তিনটা একটা কোর্স 3 মাস যাবে, একটা কি 1 মাস যাবে?
আসলে ভাই দেখেন, আমরা তো নর্মাল হচ্ছে গিয়া ব্যায়াম ট্যায়াম ছাড়া প্রাকৃতিক ভাবে আপনার শরীর কমাচ্ছি এক, তার মানে হচ্ছে এটা তো ভাই এক সপ্তাহে কাজ হবে না, ঠিক আছে না ভাই?
হুম, সেটাই, রাতারাতি তো কোনো কিছু চেঞ্জ হবে না।
এটা তো ভাই জাদু না যে খাইলেন আর কাজ হয়ে গেল, এরকম ট্যাবলেট না যে ট্যাবলেট খাইলেন আপনার লিভার থেকে কিডনি থেকে আপনার অনেক সব কিছু কিছু কইরা আপনার সাইড এফেক্ট করে হয়ে যাবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সাইড এফেক্টও হয় কিন্তু ট্যাবলেটে,
এরকম না, এটা ভাই জুস ন্যাচারাল জিনিস। তো নর্মাল হচ্ছে গিয়ে 3 মাস খাইবেন আপনারা, একটা মানুষের জন্য নর্মাল হচ্ছে গিয়ে একটা প্যাকেট 2 প্যাকেট খাওয়ার পরে আস্তে আস্তে বুঝে যাবো যে কতটুকু ওয়েট লস হচ্ছে।
সাপ্লিমেন্ট জাতীয়।
তবে এক মাস খাইলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে 2-3 কেজি ওজন কমে গেলে দেখতে বুঝতে আন্দাজ করতে পারবে সে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তবে ভিউয়ার্সদের আমরা প্রত্যেক ভিডিওতেই বারবার বলি যেগুলো স্লিমিং সাপ্লিমেন্ট, সব সময় আমরা একটা কথা বলে থাকি, আপনারা কিন্তু এগুলো খাবারের পাশাপাশি কিন্তু টোটালি ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
জি জি জ্যাকফ্রুট ফ্যাট জাতীয় খাবার বর্জন করতে হবে। জি
এটা কিন্তু এক নাম্বার রুলস। এটা যদি মাথায় না রাখেন, যদি এগুলা খান, তা কিন্তু প্রোডাক্টের বদলাম, কাজ হবে না,
জি আমরা যদি খাবার যদি ডায়েট করতে না পারেন, যদি এগুলো খান তাহলে তো কিছু হইলো না, তাই না? আপনি যদি খালি আপনি যদি জ্যাকফ্রুট খাই, আপনার যদি খালি গ্যাস বানান, তারপর যদি আপনি স্যাকলো খান, পরে স্যাকলো কাজ করে, স্যাকলো 20 কাজ করে না, সাদা 20 কাজ করে না, খাইতে হয় কি 40।
কোনো লাভ নাই। হুম হুম হুম
তার মানে কি আপনি খাচ্ছেন ওষুধ, তারপর আবার ইচ্ছা মতো খাচ্ছেন, আপনি ওই জন্য খাবার, তাহলে কি হবে, কাজ হবে ওষুধে?
হুম হুম এটাও খাচ্ছেন, ওইটাও খাচ্ছেন, প্লাসে মাইনাসে মাইনাস, কোনো রেজাল্টই পাবেন না পরে।
হ্যাঁ, রেজাল্টই পাবেন না। জি, তবে একটু আপনি খাবার দাবার ডায়েট করবেন ইনশাল্লাহ, এটা খাবেন একদম কাজ হয়ে যাবে 1-1.5 মাসে।
তো অ্যাভয়েড করতে হবে টোটালি 3টা মাস আপনি অ্যাভয়েড করেন।
জি
যেখানে গরুর মাংস মনে করেন আপনারা সপ্তাহে 3 দিন বা 4 দিন খাইতেন, সেখানে আপনি মাসে 2বার খান বা মাসে একবার খান, একটু অ্যাভয়েড করেন, সব কিছু অ্যাভয়েড করেন।
জি।
আর সয়াবিন তেলটাও একটু অ্যাভয়েড করেন, পারলে সরিষা তেলটা খান, আর নাহলে সানফ্লাওয়ার আছে এগুলা খান, অলিভ অয়েল আছে এগুলা খান।
আবার হয়তো বলতে পারেন যে ভাই আপনি যে বলতেছেন এত তো সয়াবিন তেল লেখা সরিষা তেল খেতাম ব্যয়বহুল, আসলে ভাই হয়তো আমরা বলতেছি আপনার ব্যয়বহুল হচ্ছে মনে হচ্ছে, আপনার হয়তো এখানে কয় টাকার ব্যয়বহুল আপনি মনে করতে পারেন যে কয় টাকা কত টাকা কত কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
যখন অসুস্থ হইবেন ডাক্তার যাবেন তখন বুঝতেন না যে কত টাকা ব্যয়বহুল হচ্ছে, তখন আর বুঝতেন না।
ডাক্তার কাছে গেলে টেস্ট প্লাস তাদের চার্জ 10, 15, 20 হাজার চলেও যায়, এত টেস্ট।
হ্যাঁ, তখন খালি বান্ডিল দিতে হয়, বান্ডিল। হ্যাঁ এইটাই। আর আপনারা একটু কষ্ট করেন, 2-3 মাস এর পরটা খান, এখানে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, এত কিছু লাগবে না, ঠিক আছে?
আর পাশাপাশি যদি একটু হাঁটাহাঁটি করতে পারেন, যদি সময় থাকে, যেমন মনে করেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যাবেন, অফিসে যাবেন, রিক্সা না যেয়ে একটু পায়ে হেঁটে চলাচল করেন।
জি হ্যাঁ জি।
দেখেন এগুলাতে কিন্তু একটা এক্সারসাইজেরও হয়ে যায়। যখন স্কুলতে আসবেন, অফিস থেকে আসবেন, আসার সময় হেঁটে আসলেন,
এই শরীরে ঘামাইলেন, শরীরে একটু ঘামাইলেন।
যাওয়ার টাইমে ধরলাম একটু তাড়াহুড়া থাকে, তখন রিক্সা দিয়ে গেলেন, কিন্তু আসার সময়টা অন্তত একটু হেঁটে বাসায় আসেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো।
জি।
ওকে, আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা প্রাইজে চলে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার সব ভিজিট করে পরোটা নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে, ঢাকার যে কোনো প্রান্তে আছেন কোনো সমস্যা নাই, কোনো দুশ্চিন্তার কারণ নাই, আপনার পড়া খাতে পেয়ে পরে টাকা দেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, বাকি পরে খাতে পেয়ে পরে টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, তো আমরা সিঙ্গেল
জি, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। জি ভাই, সিঙ্গেল প্রাইস হচ্ছে কি যদি এক পিস কেউ নিতে যায় তাহলে দাম লাগছে গিয়ে মাত্র আপনার 400 টাকা।
প্রাইসটা একটু জানি, তারপর কম্বোটা 400 টাকা,
জি, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতর 80, 400 টাকা।
এক প্যাকেটের দাম 400 টাকা।
জি ভাই, পাইকারি সেল মনে করেন, আচ্ছা পাইকারি দিয়ে দেবো ভাই, পাইকারি আজকে দিয়ে দেবো।
অন্য জায়গায় তো অনেক প্রাইস, 800 টাকা, 1000, 1200 পাইকারি রেটে।
জি, আপনার যদি বলেন যে কি আমার আপনার ভাই পেজের মধ্যে 1000 টাকা হ্যাঁ অরিজিনাল মাল, এক টাকায় 10 কেজি কেজি দেবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার একটা খান যদি 10 কেজি কমে যায় কি বলবো আর, কি বলবো আর, এই প্রোডাক্ট সেল করবো না
ওকে, হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমি ফেসবুকে যারা সেল করে থাকে, আমি বলবো তারা কোথা থেকে প্রোডাক্টটা নেয়? ফেসবুকে যারা সেল করে, এই যে
ভাই। আমাদের কাছে অনেকে মাল নিয়ে মাল বেচছে, আমাদের কাছ থেকে মাল নিয়ে, হ্যাঁ
এইসব ভাইদের, এইসব শপের কাছ থেকে কিন্তু তারা পাইকারি নিয়ে তারা কিন্তু বুস্টিং করে প্রচুর প্রাইসে তারা সেল করে থাকে।
হ্যাঁ সেল করে।
এগুলো বুঝতে হবে, মাথায় বুঝতে হবে। বাংলাদেশে তো ব্র্যান্ড ওয়াশের একটা ব্যাপার স্যাপার আছে, ফেসবুকে দেখে প্রাইস অনেক, তার মানে ওইটাই অরিজিনাল, অনেক কিছু পাবে।
জি জি জি
যেটাই নেন আপনার অরিজিনালটা অবশ্যই দেখে নেবেন, প্রাইস মানে সাথে প্রাইসটাও মাথায় রাখতে হবে। হ্যাঁ, যে কেউ থেকে কুপায় রেখে দিবে সেটা কিন্তু না।
জি অবশ্যই। আপনার এক পিস থাকছে 400 টাকা, ডেলিভারি চার্জ আলাদা আছে, দিতে হবে এক পিসে নিলে।
আচ্ছা,
আর আমাদের যারা কম্বো নেবেন 3টা 3 মাসের জন্য কম্বো প্রাইস আছে কি আমরা 3 4 1200 টাকা হয়, এখানে দাম লাগছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1200 টাকার প্রোডাক্ট 1000 টাকা,
জি 1000 টাকা। জি 1000 টাকা। আপনার যারা ঢাকার বাইরে ঢাকার ভিতরে কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
তিনটা নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1000 টাকা দিবেন, পুরো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। জি ভাইয়া, জি,
ওকে, মানে বললেন 1200 টাকার প্রোডাক্ট 1000 টাকা।
1000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
ওকে, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করবে।
যান, 100 টাকা অ্যাডভান্স করতে হবে,
1000 থেকে 100 টাকা যদি আগে দেন থাকবে হলো 900 টাকা।
900 টাকা, 900 টাকা বের করে দিবেন।
তো 900 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন।
একদম ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার একদম।
দ্রুত নক করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।